বাবা, আমি তোমার মেয়ে, আর কদিন পরেই আমার বিয়ে হবে, শ্বশুর বাড়ি হবে। প্লিজ আজকে তুমি ছাড়ো, আমার এত সম্মান তুমি এভাবে শেষ করো না। না রে মা, তোকে তো আজ আমি ছাড়ব না। অনেক দিনের ইচ্ছে আমার তোর পুকুরে স্নান করব। তোকে ভেবে ভেবে কত দিন কত রাত কত জল ঝরাইছি, তোকে বলে বোঝাতে পারবো না। তুই আমার গহীর অরণ্যের রাজকন্যা। ঠিক আছে বাবা, সবই বুঝলাম। এত করে যখন বলছো দিচ্ছি, তবে এই বিষয়ে কেউ যেন কিচ্ছু জানে, তোমার কাছে রিকোয়েস্ট। এরপর বাবা আমাকে তার কাছে টেনে নিয়ে জাম্বুরা পাড়তে হাত বাড়াল। দুই তিন মিনিট জাম্বুরা পাড়া ট্রাই করে বাবা গাছ থেকে সকল আগাছা ছেড়ে ফেলল। এরপর গাছে ওঠার জন্য ধরফর করে তাড়াহুড়ো করে গাছে উঠল। কিন্তু বাবার যে এত বড় অভিজ্ঞতা আমি কল্পনাও করিনি। বাবা এদিক সেদিক কোনো দিকে লক্ষ্য না করে সোজা গাছে উঠলেন। প্রায় তিরিশ মিনিট ধরে গাছে ওঠার পর বাবা হাঁপিয়ে উঠে আমাকে বললেন, মারে, কোথায় দিব নারকেলের জলগুলো? এভাবেই সেদিন আমার সাথে এভাবে কথা হচ্ছিল বাবার। এরপর যেদিন বড় আপু আমাদের বাড়িতে ছিলেন, বাবা সেদিন আমার সাথে জোর করে কি করত, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমাদেরও পায়ের তলার মাটি সরে যাবে। বন্ধুরা, আমি অঙ্কিতা। দুই বছর পর বাবার বাড়িতে ফিরে এসে আমি একদম কল্পনাও করতে পারিনি যে এমন কিছু ঘটবে। মায়ের অনুপস্থিতিতে আমরা দুই বোনই ছিলাম বাড়িতে। বাবা প্রতিদিন রাতে মদ্যপ অবস্থায় ফিরে আসতেন এবং ছোট বোনকে তার ঘরে নিয়ে যেতেন। এতদিন পর যখন আমি বাড়ি এলাম, তখন বাবার আচরণে কিছুটা পরিবর্তন দেখলাম। তিনি মদ খেয়ে আমাকে তার ঘরে নিয়ে যাবার চেষ্টা করছিলেন, আর আমি কিছুই বুঝতে পারছিলাম না আসলে কি হচ্ছে। তিনি কোনো কথা না বলেই আমাকে তার ঘরে নিয়ে যাচ্ছিলেন। আমি অঙ্কিতা, দুই বছরের দাম্পত্য জীবনের পর বাবার বাড়িতে এসেছি। আসার পেছনে বিশেষ কোনো কারণ ছিল না। দীর্ঘদিন পর স্বামীও বলল যে বাবার বাড়ির খবর নেওয়া উচিত। তবে এতদিন না আসার মূল কারণ ছিল বাবার মদ্যপানের অভ্যেস। কিছুদিন আগে বাবার ফোন পেয়েই সিদ্ধান্ত নিলাম। বাবা জানালেন তিনি মদ ছেড়ে দিয়েছেন। তার মলিন মুখ দেখি এবং ছোট বোন রানীর সাথে দেখা করার ইচ্ছা হল। রানী আগে কলেজ হোস্টেলে ছিল, এখন দ্বাদশ শ্রেণীতে পড়ে এবং মাত্র দুই তিন মাস হলো বাড়ি ফিরেছে। বাড়িতে এসে বাবা আমাকে জড়িয়ে ধরলেন, যেন একটু বেশি স্নেহ দেখাচ্ছিলেন। রানী দেখা করতে এলো, তবে তার মুখে কিছুটা অস্বস্তি ছিল। রানী বাবাকে পানি দিতেও ভয় পাচ্ছিল, যা দেখে আমি বিস্মিত হলাম। জানি না সে কবে থেকে এতটা ভয় পেতে শুরু করেছে। বিশেষ করে বাবা তো এখন মদও ছেড়ে দিয়েছেন। সেদিন বাবার বন্ধুর বাবা আমাদের বাড়িতে এসেছিলেন। তাদের পরিবার আমাদের খুব ঘনিষ্ঠ।
বাবার বন্ধু মারা যাওয়ার পর দাদু নিয়মিত আসতেন। বাবাকে মদ ছাড়তেও তিনি উৎসাহ দিয়েছিলেন। সেদিন বাবা দাদুর সাথে বাইরে গিয়েছিলেন। যখন বাবা ফিরে এলেন, তখন তার মদ্যপ অবস্থা দেখে আমি বিস্মিত হলাম। দাদু বললেন, অঙ্কিতা, তোর বাবার খেয়াল রেখো, তাকে কতবার বলেছি মদ ছেড়ে দিতে, কিন্তু আজ সে মদ্যপানের কারণ হিসেবে বলল যে তার মেয়ে দুই বছর পর বাড়ি এসেছে। আসলেই তোমার বাবা খুব জটিল মানুষ। আমি যখন বাবাকে তার ঘরে পৌঁছে দিতে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে এমনভাবে ধরে রাখলেন যেন আমি তার স্ত্রী। পরের দিন সকালে শ্বশুরবাড়ি ফেরার জন্য প্রস্তুত হলে বাবা আমাকে থামিয়ে বললেন, কোথায় যাচ্ছ? এসেছ তো মাত্র একদিন হয়েছে। আমি জবাব দিলাম, আপনি যদি মদ না ছাড়েন তাহলে আমি আর এখানে থাকব না, রানীকেও নিয়ে যাচ্ছি। আমার কথায় বাবা বিচলিত হয়ে পড়লেন। রানী বাবার সৎ মেয়ে হলেও তিনি তাকে নিজের মেয়ের মতোই দেখেছেন। মায়ের মৃত্যুর পর বাবার দ্বিতীয় বিয়েতে রানী আমাদের জীবনে আসে। আমি রানী সবসময় নিজের ছোট বোনের মতোই ভালোবেসেছি। বাবার প্রতিশ্রুতি অনুযায়ী আমি আরও কিছুদিন থাকার সিদ্ধান্ত নিলাম। এক দুদিন পর আমি রানীকে নিয়ে বাজারে গেলাম। তার জন্য অনেক সুন্দর পোশাক এবং মেকআপের সামগ্রী কিনলাম। বাড়ি ফিরে আমি রানীকে বললাম নতুন পোশাকগুলো পরে দেখতে। একটি পোশাক তাকে বিশেষ সুন্দর লাগছিল। আমি তাকে সাজতে বললাম, আর নতুন পোশাকে সে অপূর্ব লাগছিল। তার এই রূপের কিছু ছবি মোবাইলে তুলছিলাম। ঠিক তখনই বাবা বাড়ি ফিরে এলেন। বাবা রানীকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। তিনি কাছে এসে তার কাঁধে হাত রেখে বললেন, আমার রানী এখন অনেক বড় হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে। তবে বাবার কথায় রানীর কোনো প্রতিক্রিয়া ছিল না। মনে হচ্ছিল বাবার হাত তার কাঁধে রাখাটা সে একদমই সহ্য করতে পারছে না, আর সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে গেল। সেই রাতে আমি আর রানী এক ঘরে শুয়েছিলাম। হঠাৎ ঘুমের মধ্যে দেখি রানী কাঁদছে। প্রথমে ভাবলাম হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছে, তাই ঘটনাটা এড়িয়ে গেলাম। কিন্তু কিছুদিন পর আবার দেখলাম একই ঘটনা, রানী রাতে কাঁদছে। প্রতিদিন কি আর কেউ এত দুঃস্বপ্ন দেখে? তখন থেকেই আমার মনে সন্দেহ জাগতে লাগল। সেই রাতেই তাকে জাগিয়ে জিজ্ঞেস করলাম, রানী কি হয়েছে, তুমি কেন কাঁদছ? সে বলল, কিছু না, হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখেছি। তার কথা শুনে আমারও ঘুম চলে গেল। কিছুক্ষণ আমি বাতির আলোয় বসেছিলাম। হঠাৎ আমার দৃষ্টি পড়ল রানীর দিকে। সে ঘুমের মধ্যে পাশ ফিরে শুয়েছিল। আমি খেয়াল করলাম তার শরীরে কিছু অস্বাভাবিক পরিবর্তন। আমার মনে হলো বিয়ের তিন বছর পেরিয়ে গেলেও আমার শারীরিক অবস্থায় তেমন কোনো পরিবর্তন আসেনি, কিন্তু রানীর ক্ষেত্রে ব্যাপারটা একদম আলাদা ছিল। তার শারীরিক পরিবর্তনগুলো স্পষ্ট ছিল। বাড়িতে ফিরে আমি লক্ষ্য করলাম রানী সবসময় ঢিলেঢালা পোশাক পরছে এবং নিজেকে আড়াল করে চলছে। তখন বুঝতে পারলাম এর পেছনে নিশ্চয় কোনো কারণ আছে। মাত্র ষোলোর বছর একটি মেয়ের শরীরে এত পরিবর্তন কিভাবে হলো তা ভেবে আমি অবাক হলাম।
কৌতূহলী হয়ে আমি তার কয়েকজন বন্ধুর সাথে কথা বলি এবং জানতে চেষ্টা করি রানীর কি কোনো বিশেষ বন্ধু আছে। সবাই এক কথায় জানালো যে রানী মোটেও সে ধরনের মেয়ে নয়, সে কখনোই দায়িত্বহীন ছিল না। তবে সমস্যা কোথায় তা আমার বুঝতে হবে। সেই রাতে যখন আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখি বাবা ঘরে এসে রানীকে নিয়ে বাইরে চলে গেলেন। আমি সবকিছু চোখের আড়াল থেকে দেখছিলাম, কিন্তু কিছু বলতে পারলাম না। অনেকটা সময় পার হয়ে গেল, রানী তখনও ঘরে ফিরছিল না। অবশেষে যখন সে ফিরে এলো, আমি খেয়াল করলাম তার হাঁটা স্বাভাবিক নয়, সে বেশ অস্বস্তি নিয়ে চলাফেরা করছে। পরের দিন দুপুরে যখন রানী কলেজ থেকে বাড়ি ফিরল, তখন আমি সরাসরি তাকে জিজ্ঞাসা করলাম, রাতে তুমি বাবার সাথে কোথায় গিয়েছিলে? সে বলল, বাবা ক্ষুধার্ত ছিলেন, তাই তাকে খাওয়াতে গিয়েছিলাম। রানীর এই ব্যাখ্যা আমার ঠিক মনে হল না। তখন আমি সরাসরি রানীকে জিজ্ঞেস করলাম, রানী, তুমি বাবাকে কেমন মনে করো? তিনি কি তোমাকে কোনোভাবে বিরক্ত করেন বা তোমার বয়সের তুলনায় বাসার ভারী কোনো কাজ করতে বলেন? রানী দ্রুত বলল, না, বাবা তো আমার খুব যত্ন নেন। তারপর সে নিজের ঘরে চলে গেল। আমার বাবা এখনও বেশ তরুণ দেখতে ছিলেন, তার বয়স এখন পঁয়তাল্লিশ। আমি দেখেছি তিনি সকালে নিয়মিত ব্যায়াম করেন এবং রানীকেও সঙ্গে ডেকে নেন। কিন্তু তাদের মধ্যে কি চলছে তা আমি বুঝতে পারছিলাম না। একদিন হঠাৎ আমার ননদ ফোন করলেন। তিনি রানীর জন্য একটি সম্পর্কের প্রস্তাব নিয়ে কথা বললেন। আমি তাকে জানালাম যে তানিয়া মাত্র ষোলো বছরের মেয়ে। তখন তিনি বললেন, প্রস্তাবটি খুব ভালো, ছেলে প্রতিষ্ঠিত। ননদের অনুরোধে আমি ছেলের পরিবারের সাথে যোগাযোগ করলাম এবং তাদের বাড়িতে আমন্ত্রণ জানালাম। যখন তারা রানীকে দেখলেন, ছেলের মা বললেন, আপনার বোনের বয়স কি সত্যি ষোলো? দেখুন, এই মেয়ের শরীর এবং বয়সে বড় পার্থক্য রয়েছে। এমনকি ছেলের মা স্পষ্টই বিয়ের প্রস্তাবটি ফিরিয়ে দিলেন, কারণ তাদের মনে হয়েছে রানীর শারীরিক গঠন তার বয়সের তুলনায় অনেকটাই বেশি। আসলে আমাদের তেমন তাড়া ছিল না তার বিয়ের বিষয়ে, তবে ননদের অনুরোধে আমি তাদের বাড়িতে ডেকেছিলাম। আমি দেখার ব্যবস্থা এমন এক সময় করেছিলাম যখন বাবা বাড়িতে ছিলেন না এবং আমি তাকে কিছু জানাইনি। কিন্তু যখন বাবা জানতে পারলেন, তিনি ভীষণ রেগে গিয়ে বললেন, তুমি কি পাগল হয়েছ? তানিয়া মাত্র ষোলো বছরের মেয়ে, আর তুমি তার জন্য এখনই প্রস্তাব আনছ? যদি এখানে থাকতে না পারো তবে নিজের শ্বশুর বাড়ি চলে যাও। বাবার এই প্রতিক্রিয়ায় আমি হতবাক হয়ে গেলাম, কারণ এটা তো কেবল সাধারণ একটি দেখাশোনা ছিল। বাবার রানীর প্রতি অতিরিক্ত মনোযোগ আমাকে চিন্তিত করছিল। যদিও আমি সরাসরি কিছু সন্দেহ করিনি, তবে তাদের আচরণ আমাকে ক্রমশ সন্দেহজনক লাগতে শুরু করেছিল। রানীকে প্রায়ই বাবার পেছনে ঘুরতে দেখতাম। বাবা আমার সাথে এত রাগ করলেও আমি শ্বশুরবাড়ি যেতে চাচ্ছিলাম না। দাদু, যিনি আমাদের বাড়ি থেকে দুটি বাড়ি পরে থাকতেন, আমাদের মধ্যে এই সমস্যা লক্ষ্য করেছিলেন। তিনি বাবাকে বোঝানোর চেষ্টা করলেন যে মেয়ের সাথে এমনভাবে কথা বলা উচিত নয়, কিন্তু বাবা কারোর কথা শোনার মতো অবস্থায় ছিলেন না এবং রেগে নিজের ঘরে চলে গেলেন। তার পেছনেই রানী এক গ্লাস পানি নিয়ে ঘরে ঢুকে গেল, যেন বাবার প্রতি তার অতিরিক্ত খেয়াল ছিল।
দাদু আমাকে বললেন, অঙ্কিতা, যদি তোর বাবার এই আচরণ পছন্দ না হয় তুই নিশ্চিন্তে শ্বশুরবাড়ি চলে যা, আমি এখানে দুজনেরই খেয়াল রাখব, কোনো চিন্তা করিস না। দাদু খুব দায়িত্বশীল মানুষ ছিলেন এবং সবসময় আমাদের বাড়ির খেয়াল রাখতেন। দুদিন পর আমি শ্বশুরবাড়ি চলে গেলাম। সেখানে পৌঁছে দেখি আমার ননদ আগে থেকেই এসেছে। সে বলল, অঙ্কিতা, আমি তোকে শুধু একটা পরামর্শই দিয়েছিলাম, ওই পরিবার থেকে আমার কাছে ফোন এসেছিল। তিনি বললেন, তোমার বোন সম্পর্কে আমাকে কিছু ভিন্ন কথা বলা হয়েছে। তারা বলেছে মেয়েটি বিয়ের আগেই শরীরে অদ্ভুত পরিবর্তন করেছে। আমাদের শ্বশুরবাড়িতেও রানীর শারীরিক পরিবর্তন নিয়ে কথা হচ্ছিল। বন্ধুরা, এই পর্বের গল্পটি এখানে শেষ। পরবর্তী পর্বটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করে কমেন্ট করে জানান পরবর্তী পার্টের জন্য। ধন্যবাদ।